আসসালামু আলাইকুম। আমার প্রথম কাব্যগ্রন্থ মায়াবী জ্যোৎস্না রাত থেকে পাঠ করছি একটি কবিতা, দিনের শেষে। বৃদ্ধ মানে কি বিরাট বাড়ির ছোট্ট কুঠরে থাকা, তুচ্ছতা ভয়ে সকলের থেকে নিজেকে গুটিয়ে রাখা। বৃদ্ধ মানে কি নিজের প্রতিও ভীষণ আত্মভোলা, মলিন কাপড়ে আধেক জড়ানো, আধেক শরীর খোলা। কথা বলবার কেউ নেই পাশে, ব্যস্ত যে যার কাজে, হাজার ব্যথার কাহিনী সাজানো কষ্টের ভাঁজে ভাঁজে। বৃদ্ধ মানে কি সময় কাটানো দীর্ঘশ্বাস ছেড়ে, প্রজন্মদের গঞ্জনা ভয় বেড়াবে তাদের তেড়ে। বৃদ্ধ মানে কি বলতে না পেরে চুপ করে বসে কাঁদা, চার দেয়ালের দম আটকানো জীবন কাষ্ঠে বাঁধা। তার জীবনের গল্প শোনার মানুষ থাকে না কোনো, যার কথাগুলো বুঝবার মতো থাকবে না একজনও। বৃদ্ধ মানে কি স্বজনের দ্বারা লাঞ্ছিত হয়ে বাঁচা, লজ্জা ব্যথায় ছটফট করে ভাঙবে বুকের খাঁচা। বৃদ্ধ মানে তো এক সময়ের পূর্ণ আলোকবাতি, জীবন চক্রে তাদের জীবনে নেমেছে অদীপ রাতি। মৃত্যু পথের সেই বাবা মাকে করে যারা অবহেলা, তাদের জীবনে আসতেও পারে এমন কষ্ট বেলা। বৃদ্ধ মানে কি আধুনিক নয় এই বলে খাবে খোঁটা, সইতে না পেরে দুই চোখ বেয়ে পড়বে জলের ফোঁটা। বৃদ্ধ মানে তো মনপ্রাণ তার ছোট্ট শিশুর মতো, আদর সুহাগে কোলে করে রাখা যে পারে যতটা যত। বৃদ্ধ মানে তো থাকার বাসনা প্রাণ পাখিদের সাথে, মাথায় বোলানো স্নেহের আদর থর থর দুই হাতে। নিজের বসতি অগ্নির মতো পুড়েই চলেছে ক্রমে, তাই বুঝি এরা বাঁচার তাগিদে আসে বৃদ্ধাশ্রমে। তাই বুঝি এরা বাঁচার তাগিদে আসে বৃদ্ধাশ্রমে।
আমরা আমাদের বাবা মাকে আমাদের কাছে রাখতে পারি না, এ একটা বড় পাপ, বড় কষ্টের কথা। আমার পিতামাতা আমার সাথেই থাকবে, এমনই হওয়ার কথা। কিন্তু কালের চক্রে এমনই একটি দিন এসেছে যে সময় মানুষেরা বিয়ে করার পরে তার পিতামাতাকে সেই ঘরে রাখার সুযোগ পায় না। আমরা আমাদের পিতামাতার প্রতি সদয় হব, এটাই সবার প্রতি অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।